প্রার্থীরা যে এনশিওর করতেছে যে ওরা একটা নারী বান্ধব ক্যাম্পাস করবে, ওরা সেফটি দিবে, এই যে এইসব জিনিসগুলাতে ওরা হচ্ছে একটা পজিশনে যাওয়ার পরে ওটা প্রমিস করতেছে, এখন কিন্তু করতেছে না। এখন একটা বেসিক রাইট, আমাদের যে সেফটিটা বা যে আমরা যে সেফ ফিল করবো সেটা আমাদের বেসিক রাইট, সেটা ওরা একটা পজিশনে গিয়ে কেন ইনশিওর করা লাগবে? সেটা তো ওরা আগে থেকেই করতে পারে। এটা তো এইভাবে একটা নির্বাচনী এটা ক্যাম্পেইনের ভিতরে ঢুকানো বা এটা এইভাবে দেখানো যে এটা হইলে আমরা করব, that's not right. আমার প্রশ্ন হচ্ছে যে পজিশনে যাওয়ার আগে কেন কেউ কিছু করতেছে না? সেটা করলে আমরা প্রুফ পাইতাম যে ওরা কেপেবল, ওরা হয়তো ওদের কেপেবিলিটি আছে, বাট ওরা তো এখন সেটা দেখাচ্ছে না, ওরা বলতেছে আমরা যাওয়ার পর করবো। সো ভোটটা দিব কিভাবে? পেপারলেস করতে পারতো, কিছু কমাইতে পারতো, কিন্তু তাছাড়া তো আর হচ্ছে ওরা হয়তো আর কোনো মেথড পায় নাই, এটাই আমাদের দেশে বেশি প্রচলিত হতে পারে। বাট ক্যাম্পাস এনভায়রনমেন্ট একটু নষ্ট হচ্ছে, সেটার প্রতি আবার আমাদের একটু ইয়ে থাকা দরকার ছিল যে আমরা নিজেরা যদি একটু ইয়ে থাকতাম যে এটা আমরা নিচেই কেন ফালাবো, এটা আমরা সাথেও রাখতে পারি। আমাদেরও একটু সমস্যা আছে, আমি বলবো না যে প্রার্থীদেরই সব সমস্যা, আমাদেরও ইনহিয়ারেন্ট আমাদেরও প্রবলেম আছে। বহিরাগত সমস্যা যেটা আমি বললাম যে বহিরাগত সমস্যা, সেটা আমাদের, এটা আমাদের রেসপন্সিবিলিটি না, বাট যেহেতু ক্যাম্পাসে আমরাও আছি, আমাদের প্রতি তাদের একটা রেসপন্সিবিলিটি আছে, সেটাই তাদের কিছু তো মানে কিছু স্ট্যান্স নেওয়া উচিত। স্টুডেন্টদের প্রবলেম নিয়ে যারা বেশি কথা বলবে যে আর মানে ওভার the top কিছু বলবে না, ওভার the top আমি এটা করে ফেলবো এটা করে ফেলবো, সেটা থেকে ওদের যে একটু ওদের ক্ষমতা আছে, যেটুকু ওরা পারবে ওটুকু থাকলেই বেটার হয়। ওভার the top কিছু করা পসিবল। আমি বলি একটা অনেস্ট কথা বলি, এই যে আমি এখন দাঁড়ায় আছি, আমার এখন সেফ ফিল হচ্ছে, কিন্তু আশেপাশের মানুষের কি মেন্টালিটি আমি সেটা জানি না। কিছুদিন পর পর ফেসবুকে কিছু একটা হবে, সেটা যখন হবে, হওয়ার পর আমি বুঝতে পারি ও আচ্ছা আমার আশেপাশের মানুষগুলো এমন, সেই কারণে আমি আবার কয়েকদিন আনসেফ ফিল করবো, পরে আমি আবার করবো না। এটা একটা লুপের মধ্যে আটকাই গেছি যে আজকে এটা হচ্ছে সেটার কারণে। সো এটা বলা যাবে না যে সেফ না, আবার এটাও বলা যাবে না যে unsafe. There is a balance.